আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আম খাবো। আমাদের কাছে আম কেমন লাগবে আমাদের কাছে আম খেতে? আজকে আমরা ছাদে আম ঝোলাবো। আজকে বিকালবেলা চলে এসলাম। এই তো দেখুন আম কত আমাদের গাছে ধরেছে আম। এখন আমরা এই আমগুলো নিয়ে ভর্তা বানাবো, চলুন। এখন বলো তোমরা কি করবো? আমগুলো তুলে নিব ভর্তা বানার জন্য। এই নাও, এই চলো এটা। এইগুলো বন্ধুরা আমাদের আমাগুলো শেষ ছোলা। এবার আমরা এগুলো ভর্তা বানিয়ে খাবো মজা করে। চলুন এবার বন্ধুরা এটা ছোট ছোট করে আম কেটে নিব। এটা আমগুলো কেটে নিচ্ছি, এবার আমরা খাবো। এইগুলো দিয়ে জানেন কি দেওয়া লাগে। এই মরিচটা আমি এনেছি, আম ভর্তা দিয়ে খাবো। আর কি দেওয়া লাগে? নুন, তারপরে মরিচ, তারপরে আর কিছু না, শুধু এইগুলো দিয়ে অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। তোমরা যদি আমাদের মতো খেতে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা ভর্তা বানানো হয়ে গেছে। এবার শুধু দিবে শুধু এটা মরিচটা, তারপরে দেওয়া শেষ। এটা এবার আমরা খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। অসাধারণ, অনেক মজা হয়েছে। খেতে বন্ধুরা থাকি, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও। বাই বাই বন্ধুরা। মজা না?